আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য উঁচু স্টিয়ারিং, টাফির মধ্যে উঁচু স্টিয়ারিং কয়েকটা মডেল আছে, তার মধ্যে 9500 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। ফুল প্যাকেজ সহ রোটার ট্রলি সহ কিন্তু বিক্রি করা হবে। তো মালিক পক্ষের সাথে বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। গাড়ির যে বিস্তারিত বিষয় আসা বলা হয়েছে, 21-এর গাড়ি, 21-এর গাড়ি, কোথাও কোনো কাজকর্ম নেই, রোটার আছে, ট্রলি আছে, আর গাড়িতে কোথাও কোনো কাজ নেই এমনটাই বলেছেন। যে কাজের কথা বলেছেন যে শুধু ব্রেক শোর কিছু কাজবাজ করাতে হবে। আর একটা পুরাতন গাড়ি বা হাত বদলের গাড়ি যাই বলুন, একটা গাড়ি কিনে এনে কিন্তু দেখা যায় যে টুকিটাকি কাজকর্ম সেটা নিজের মতো করে করিয়ে নিতে হয়। তো বলেছেন যে ব্রেকের কিছু সামান্য কাজবাজ করিয়ে নিতে হবে, এছাড়া গাড়িতে টোটালি কোথাও কোনো কাজকর্ম নেই। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন। আর আউটসাইড কন্ডিশন তো দেখতে পাচ্ছেন, গাড়ির বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, ট্রলি থেকে শুরু করে রোটার থেকে শুরু করে সব কিছু আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর মূল কথাগুলো বলে দিচ্ছি। মূল কথা হচ্ছে 21-এর গাড়ি, শোরুমের কাগজপত্র কমপ্লিট, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, নিবেন আর চালাবেন। তারপরেও ব্রেক শোর কিছু কাজকর্ম আছে, সেটা আপনারা করিয়ে নেবেন। আর চাইলে সেইভাবে মালিক পক্ষের সাথে কথাবার্তা বলতে পারেন, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশন হচ্ছে রৌমারী, কুড়িগ্রাম, কুড়িগ্রাম জেলা রৌমারী। তো মূলত রৌমারী আসতে গেলে যদি আপনারা বলবো পূর্বাঞ্চল থেকে যদি আসতে চান, অবশ্যই আপনাদেরকে জামালপুর, ময়মনসিংহ, শেরপুর, টাঙ্গাইল এদিক থেকে কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। আর উত্তর থেকে যদি আসতে চান, যদি রংপুর, রাজশাহী ডিভিশন থেকে যদি আসতে চান, তাহলে নদী পার হতে হবে, এই হচ্ছে কথা। নদী পার হয়ে কিন্তু আসতে পারবেন। মূলত রৌমারী হচ্ছে জামালপুর থেকে কাছেই হয়, যেহেতু নদী পারাপার হতে হয় না। আর সেই সাথে আপনারা যারা কুড়িগ্রাম, গাইবান্ধা এদিকেও যারা রয়েছেন অবশ্যই আসতে পারেন, যেহেতু কুড়িগ্রাম জেলা, রৌমারী হচ্ছে উপজেলা। তো দরদামের বিষয়টা বলি এখন। দরদামের বিষয়টা হচ্ছে 8,50,000 টাকা। এটা অবশ্যই আশা করি যে রোটার ট্রলি সহ মনে হয় এই দামটা বলা আছে। তারপরে এটা আপনারা একটু কনফার্ম হবেন যে রোটার ট্রলি সহ 8.5 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে কিনা, এই বিষয়টা আমি কনফার্ম নই। তো এই বিষয়টা একটু যাচাই বাছাই করবেন। আশা করি যে রোটার ট্রলি সহ মনে হয় মহাজন পক্ষ এই দামটা রেখেছেন। তো বাদবাকি কথাবার্তা আপনারা মহাজন পক্ষের সাথে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।